Hey guys, welcome back to my channel. চলে এসেছি একটা minivlog নিয়ে। আর আজকের ব্লগে থাকছে কি এই মিনি ট্যাঙ্ক, ট্যাঙ্কের অরেঞ্জ জুস। তো এটা দিয়ে মোটামুটি চার গ্লাস হবে। তো আমি ভাবলাম যে রোজই ভাবছি করব করব, আজ করব কাল করব, তারপরে ভাবলাম না আজকে ঠিক করেই নিয়েছি, আজকে আমি এটা করবই। তো চলো ঝটপট ওটা বানিয়ে ফেললাম। যেহেতু আমি ট্যাঙ্কটা বানাবো বলে স্থির করেই নিয়েছিলাম, সেহেতু তার আগের দিন আমি বরফ জমাতে বসিয়ে দিয়েছিলাম। তো সেখান থেকে এক টুকরো বরফ দিয়ে রসনাটা বা ট্যাঙ্কটা আমি টুকটুকে দেবো। আর কি বলো তো, ট্যাঙ্ক বলো আর রসনাই বলো, যেই অরেঞ্জ জুসই হোক না কেন, জুস জাতীয় জিনিস যদি একটু আইস না থাকে না তাহলে জমে না ব্যাপারটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করব, কিন্তু যাওয়ার আগে শুনে নাও টুকটুক কি বলছে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো এখন তোমাদের শোনাই টুকটুক কি বলছে।
মাম্মাম, তুমি এটা কি খাচ্ছ? কি খাচ্ছ এটা?
I.
আইস খাচ্ছ? এটাকে রসনা বলে। কি খাচ্ছ?
Rosna.
Rasna. Rasna ভালো খেতে?
হ্যাঁ।
খাও। ওরে বাবা রে।